হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজ জামাত সহকারে আদায় করলে অর্ধ রাত্র নফল ইবাদতের ভিতরে লিপ্ত থাকলে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় লিখে দেবেন। অনুরূপভাবে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে বাকি অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় লিখে দেয়। এক কথায় এশার নামাজ, ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে সারা রাত্র নফল ইবাদতের ভিতরে লিপ্ত থাকলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় লিখে দেবেন। আল্লাহ আমাদের অনেককে তৌফিক দান করছেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কথা বেশি লম্বা সংক্ষেপ না। আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। কথা বেয়াদব মাহরুম গাশতাজ ফজলে রব, যে নাকি কথা মানে না সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। এখন কথা যে মানবে, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী মুরব্বীরা আপনাকে আমাকে কথা মানার জন্য বলবেন ততক্ষণ মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে যদি কোনো কথা মানার জন্য বলে সেটা মানা যাবে না। মাহফিল বুঝের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহি সঠিক বুঝ দান করে। কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছা করেন তাকে দ্বীনের সহি সমজ মানে বুঝ দান করে। বুঝ কেমন জিনিস? যেই বুঝের মাধ্যমে একটা মানুষ ছিল নিকৃষ্ট, বুঝের পরিবর্তন কারণে ওই মানুষটা সর্ব উৎকৃষ্ট হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় তিনি কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। কাফেরদের ভিতরে মিটিং হইতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক কে কাইটা নিয়ে আসতে পারবে, বিনিময়ে তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে তিনি দাঁড় হয়ে গেছেন, আমি পারবো। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাথা কাটার জন্য যদি কেউ বলে রওনা করে, এর চেয়ে খারাপ লোক হইতে পারে? কিন্তু আপনারা জানেন, অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ তাকে দান করলেন, যেই বুঝের কারণে সর্বপ্রথম ইসলামের পক্ষে সাহাবায়ে কেরামদের সহ রাজপথে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে নামছিল। একটু সময়ের ব্যবধানে বুঝের পরিবর্তনের কারণে একটু আগে ছিল যে নিকৃষ্টের ভিতরে একজন, আর সে এখন উৎকৃষ্টের ভিতরে একজন হয়ে গেল। অনেক সময় আমরা বলি, আর এই বুঝ তো মানুষ বুঝবে, এটা তো গরু বুঝবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য যখন রওনা করছিলেন, তখন তার চক্ষু দুইটা ছিল, কিন্তু বুঝ পরিবর্তনের পরে যখন ইসলামের পক্ষে নামছিল, তখন চক্ষুকে দুইটাই না তিনটে হয়েছে বা চারটে হয়েছে? হাতের কোনো পরিবর্তন হয়েছে? পায়ের চেহারা? তাহলে বোঝা গেল যেই লোকটা ছিল নিকৃষ্টের ভিতরে একজন, সেই লোকটা অল্প সময়ের ব্যবধানে সে হয়ে গেল উৎকৃষ্টের ভিতরে একজন। কিন্তু মানসিক বা মানুষের যে সুরাজ ছিরা অঙ্গ প্রত্যঙ্গ কোনো জায়গায় কিন্তু পার্থক্য পরিবর্তন হয় নাই। তাহলে নিশ্চয়ই একটা জায়গায় তার পরিবর্তন ঘটছে, ওই জায়গাটার নাম হলো কলব। এই কলবের পরিবর্তনের কারণে যেই মানুষটা ছিল নিকৃষ্ট, সেই মানুষটা এখন হয়ে গেল উৎকৃষ্ট। আর আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে সৃষ্টি করেছি।
তাহলে আমরা মানুষ সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা। কিন্তু ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এক শ্রেণীর মানুষ সে কিন্তু চতুষ্পায় জানোয়ারের মতো, এর চেয়ে খারাপ। অন্য আয়াতে আল্লাহ বললেন শাররুল বারিয়া, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। জোরে বলে নাউজুবিল্লাহ। এটু যদি আল্লাহ বাবুতে একবার বুঝ এসে যায় তাহলে সে কামিয়াব। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মানকে দান করলেন মানুষকে, আবার সবচেয়ে নিকৃষ্টের মধ্যেও তাওকে মানুষ। কথা ঠিক কিনা? এখন কোন মানুষ সম্মানিত, কোন মানুষ নিকৃষ্ট, এইটা নির্ভর করে কলবের উপরে ভিত্তি করিয়া। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা স্পেশাল দান করছে। ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায়, ওই মানুষটাই তখন ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। যখন ওই গোশতের টুকরা ভালো হয়, তখন সে আশরাফুল মাখলুক মানুষকে তার হুঁশ থাকতে, জীবন থাকতে মারতে পারে না, অন্যায়ভাবে কাউকে ব্যথা জুলুম করতে পারে না, আমাদের দেশের টাকা সম্পদ লুট করতে পারে না। ওই কলম যখন ভালো হয়, তখন ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হওয়ার কারণে ওই মানুষটার সামনে তখন ওই আয়াত স্মরণ আসে, ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের চরিত্র সম্পর্কে বলছেন যে তার নিজের স্বার্থের চেয়ে তার অন্য ভাইয়ের স্বার্থের অগ্রাধিকার দেয়। এই ঘটনা আপনারা অনেকে জানেন, শুনতেও পারেন। ইয়ারমুখের যুদ্ধের মধ্যে আবু জহম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করতেছেন যে আমার চাচাতো ভাই আহত অবস্থায় ময়দানে পড়ে আছে, তার পানির পিপাসা, আমি পানি নিয়ে তার কাছে যখন গেলাম পানি পান করাবো, সে পানি পান করবে, এই অবস্থায় দূর থেকে আর এক আল্লাহর বান্দা সে আহত অবস্থায় পড়ে আছে, সেও পানি বইলা চিৎকার করে উঠছে।
সে পানি পান না কইরা সে বলতেছে, ভাই আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজন বেশি, তুমি তার কাছে পানি নিয়ে যাও। নিজের চেয়ে তার ভাই অগ্রাধিকার, আমার নিজের চেয়ে আমার ভাই। যখন তার কাছে পানি নিয়ে গেল, সে পানি পান করবে, এমন সময় দূর থেকে আর একজন পানি পানি বলে চিৎকার করল। তখন সেও বলতেছে, ভাই আমার চেয়ে আমার ভাইয়ের পানির বেশি প্রয়োজন, তার কাছে নিয়ে যাও। তৃতীয় ভাইয়ের কাছে যখন গেল, যাইয়া দেখে আল্লাহর বান্দার দুনিয়াতে নাই, শাহাদত বরণ করছে। দৌড়েই আসছে আমার দ্বিতীয় ভাইয়ের কাছে, আইসে দেখে তিনিও দুনিয়াতে নাই, তিনিও শাহাদত বরণ করছে। তার চাচাতো ভাইয়ের কাছে দৌড়েই আসছে, দেখে তিনিও দুনিয়াতে নাই, তিনিও শাহাদত বরণ করছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুসলমানদের চরিত্র হলো তার নিজের স্বার্থের চেয়ে তার ভাই স্বার্থের অগ্রাধিকার দেয়। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে যদি আমাদের কলব পরিষ্কার থাকতো, তাহলে এতগুলা সন্তান মা হারা হতো, এতগুলা মায়ের সন্তান হারা হতো? আমাদের এই দেশে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা জনগণের উপার্জিত বিদেশে পাচার হতো, আয়নাঘর তৈরি হয়, এই লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে ধ্বংস করা, এটা হয়? এটা হয় কেন? ওই কলব খারাপ হওয়ার কারণে। কি খারাপ হওয়ার কারণে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, মানুষের সম্মান বাড়ে কমে ওই কলবের উপরে ভিত্তি কইরা। আর এই এটাকে বলা হয় আত্মশুদ্ধি। এটাকে বলে কি? আত্মশুদ্ধি। আর আত্মশুদ্ধি ছাড়া দুনিয়াতেও আপনার সম্মান নাই, আখেরাতেও সম্মান নাই। কারণ আল্লাহ বলছেন খসরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও বরবাদ, আখেরাতেও বরবাদ, দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। আর বেহেশতে যাওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় আমরা সবাই এখানে আসছি না? উদ্দেশ্য কি? বেহেশতে যাবে, জাহান্নাম থেকে বাঁচবে। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন। কি লাগাইছেন? যে যারা বেহেশতে আসতে চাও, এই শর্ত মাইনে আসতে হবে। সেই শর্তটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না।
তাহলে বেহেশতে যাইতে চাই না? তাহলে বেহেশতে যাইতে হইলে কলব কি করা লাগবে? শোনেন, অনেক আল্লাহর বান্দারা পর্দালে মা বোনেরা শরীরের পরিচয় পাইছে, শরীরের গুরুত্ব দেই, এইটাকে সাবান দিয়া সোনো পাউডার দিয়ে কত সাজায় নাকি? এরপরে রোগ হইলে বাংলাদেশ ফেল করলে তারপর বিদেশে চিকিৎসার জন্যও যাই না। এ আল্লাহর বান্দারা, অনেক সময় টাকা না থাকলেও ঘর বাড়ি জমিন বিক্রি করেও চিকিৎসা করি না। যত চিকিৎসা করে একদিন না একদিন মরণ লাগবে না? লাগবে না? লাগবে, লাগবে। মরণ যেহেতু লাগবে, যত চিকিৎসা করে যত কিছু করে মরণ কিন্তু একদিন লাগবে। কিন্তু আপনি যদি কলবের চিকিৎসা না করিয়া খোদা হাকাস্তা যদি আল্লাহর সামনে হাজিরা দেয়, আল্লাহ বলতেছেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। এরা কি কোরআনুল কারীম থেকে আয়াত পড়ি নাই? আল্লাহ বলে নাই? এখন বেহেশত থেকেও জোর করে যাইবেন না, আল্লাহর নিয়ম অনুযায়ী হুকুম অনুযায়ী যাওয়া লাগে। আল্লাহ যেভাবে পথ দেখাইছে বেহেশতে যাওয়ার, এর বাইরে যাওয়ার সুযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন, পাঠানোর কারণ নাই। কি কারণ? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে দুনিয়াতে পাঠাইছি, পাঠানোর কারণের ভিতরে একটা কারণ হলো আমার রাসূল তার উম্মতদের, আমার বান্দা বান্দিদের আত্মশুদ্ধি করাইবে। কি করাইবে? হ্যাঁ, এই শোনেন না, মুরব্বা আর মুরব্বী, মুরব্বা চেনেন? এই শসা যদি পাইকে যায়, চুনা কুমড়া পাকে, তখন ওইটারে কাইটে ঠুম ঠুম করে কাটে না? কাইটে তারপর ওইটা কাটা দিয়ে এক পেঁচে, দেখছেন? কেইসে ওর ভিতরে শুক্কা রস, ওর ভিতরে কষ, এইটা কেইসে বাড়ি করে, বাড়ি কইরা তারপর দুধের ভিতরে চিনি দিয়া জাল দিয়া ওই কেঁচুন্যা ওইটাকে জাল দেয়। জাল বোঝেন তো? পাক করে। পাক করার পরে এত সুস্বাদু একটা খাদ্য হয়, ওর নাম হয়েছে মোরব্বা।
আচ্ছা বলেন তো, চুনা কুমড়া ওর তখন কেজি ছিল কয় টাকা? আর যখন ও মুরব্বীর হাতে কেঁচা খাইছে, কার হাতে কেঁচা খাইছে? মুরব্বীর হাতে কেঁচা খাওয়ার পরে ও যখন মুরব্বী মুরব্বা হইছে, এখন ওর কেজি হইছে কত? অনেক পার্থক্য হইছে না হয় না? তাহলে বোঝা গেল যে মোরব্বা হইতে হলে মুরব্বীর হাতে কেঁচা খাওয়া লাগে। এই জন্যই আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলছিলেন, খোদ বা খোদ মাওলানা রুমি, এই ধৈর্য দিতে হবে। খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি না যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজি সাগরেদ হতে পারি না।